আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের 4 নম্বর টপিক বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। তো এটির ক্ষয়ের 8 নম্বর যে অধ্যবসায় বিশ্লেষণমূলক রচনাটি রয়েছে সেটি আমরা তৈরি করব আজ। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা অধ্যবসায় যে বিশ্লেষণমূলক রচনাটি রয়েছে সেটি তৈরি করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভূমিকা: অধ্যবসায় মানব জীবনের সাফল্যের চাবিকাঠি। অধ্যবসায়ের মতো মহৎ গুণ যিনি অর্জন করতে পারেন তার জীবন সুন্দর ও সার্থক হয়। অধ্যবসায় ছাড়া কারো জীবনে সাফল্য আসে না। জগতে যারা প্রতিষ্ঠিত ও বরণীয় হয়েছেন তারা প্রত্যেকেই কঠোর অধ্যবসায় করেছেন, কারণ জগতে মহৎ কোনো কিছুই সুলভ নয়। কঠোর শ্রম, ত্যাগ ও অধ্যবসায় দ্বারা অর্জন করতে হয়। জগৎ সংসারে প্রতিনিয়ত বাধা আর প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করেই মানুষকে সামনে অগ্রসর হতে হয়। এই অগ্রসর হবার মূল প্রেরণা হলো অধ্যবসায়। কবির ভাষায় এখানে লেখা আছে, কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কারপুরে মনোরথ। এখন দেখি অধ্যবসায় জিনিসটা আসলে কি। কোনো কাজে সফলতা অর্জন করতে হলে ধৈর্য ও সহিষ্ণুতার মাধ্যমে নিরবিচ্ছিন্ন চেষ্টা করার নামই অধ্যবসায়। উদ্যোগ, চেষ্টা, আন্তরিকতা, পরিশ্রম, ধৈর্য ইত্যাদি গুণের সমন্বয়ে অধ্যবসায় পরিপূর্ণতা লাভ করে। মনের আস্থা ও বিশ্বাসকে বাস্তব রূপদানের জন্য দৃঢ় সংকল্প নিয়ে কঠোর পরিশ্রম আর ধৈর্যের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর মধ্যেই অধ্যবসায়ের সার্থকতা নিহিত। কারণ জীবনের সব কাজই সহজে সমাধা হয় না। অনেক কাজেই প্রথমবারে সফলতা আসে না, কিন্তু এতে হতাশ হলে চলবে না, বারবার চেষ্টা করতে হবে। সাফল্য লাভের এই প্রয়াস অধ্যবসায়। কবির ভাষ্য হল, পারিব না পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। মানব সভ্যতার শক্তি হলো অধ্যবসায়। রাতের আধার পেরিয়ে যেমন দিনের আলো এসে দেখা যায়, ঠিক তেমনি বারবার অবিরাম চেষ্টা চেষ্টার ফলেই মানুষের ভাগ্য আকাশে উদিত হয় সাফল্যের সূর্য। সকল ধর্মগ্রন্থে অধ্যবসায়কে একটি চারিত্রিক গোল হিসেবে দেখানো হয়েছে। বিশ্বাস, মেধা, সুযোগ, যোগ্যতা কোনো কিছুই চূড়ান্ত সার্থকতা এনে দিতে পারে না যদি না অধ্যবসায় থাকে। একমাত্র অধ্যবসায়ী ব্যক্তির পক্ষেই সব বাধা বিঘ্নতা অতিক্রম করে জীবন সংগ্রামে জয়ী হওয়া সম্ভব। তাই মানব জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। ছাত্র জীবনে অধ্যবসায়। ছাত্র জীবনে অধ্যবসায়ের গুরুত্ব সবচেয়ে বেশি। ছাত্র জীবনই ভবিষ্যৎ গড়ার উপযুক্ত সময়। এ সময় ব্যর্থ হলে সম্পূর্ণ মানব জীবনই ব্যর্থ হতে পারে। যে ছাত্র অধ্যবসায়ী সফলতার হাতের মুঠোয়, অলস ছাত্রছাত্রী মেধাবী হলেও জীবনে কখনো সফল হতে পারে না। ছাত্র জীবনেই এ সত্য উপলব্ধি করে নিজেকে অধ্যবসায়ী হিসেবে গড়ে তুলতে হবে। ব্যক্তি জীবনে অধ্যবসায়ের গুরুত্ব। বিধাতা প্রত্যেক মানুষকেই প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন এবং প্রতিভাকে বিকশিত করার বিবেক বুদ্ধি দিয়েছেন। মানব জীবনের এই সুপ্ত প্রতিভাকে বিকশিত করতে হলে অধ্যবসায়ের বিকল্প নেই। অনেকের ধারণা অসাধারণ প্রতিভা ছাড়া কোনো কাজে সফলতা সম্ভব নয়, কিন্তু অসাধারণ প্রতিভা ছাড়াও নিরলস পরিশ্রম ও অধ্যবসায়ের দ্বারা যে কোনো কাজে জয়যুক্ত হওয়া যায় এবং বিখ্যাত হওয়া যায়। অধ্যবসায়ের একটি অসাধারণ দৃষ্টান্ত পৃথিবীতে যেসব মনীষী সাফল্যের উচ্চ শিখরে আরোহণ করে অমরত্ব লাভ করেছেন তারা সকলেই ছিলেন অধ্যবসায়ী। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস এক্ষেত্রে একটি চমৎকার উদাহরণ। রবার্ট ব্রুস বারবার ইংরেজদের কাছে পরাজিত হয়েও যুদ্ধজয়ের আশা চেষ্টা ত্যাগ করেনি। তিনি যুদ্ধ করে ইংরেজদের পরাজিত করেন এবং স্কটল্যান্ডের ওপর নিজে আধিপত্য বিস্তার করেন। আমাদের শেষ পর্যায়ে চলে আসছি, উপসংহার। অধ্যবসায় ছাড়া কোনো ব্যক্তি, কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। জীবনের চলার পথ সুগম নয়, দুর্গম। তাই বলে সেই পথ অতিক্রম করার প্রচেষ্টা থেকে বিরত থাকা উচিত নয়। জীবনকে প্রস্তুত করতে হবে সেই বাধা অতিক্রম করার জন্য। ব্যর্থতার পরও সাফল্য আসে অধ্যবসায় বা সাধনার দ্বারা। আশা করি তোমরা এটি লিখতে পারবা। আমরা যেভাবে তৈরি করে নিয়েছি রচনাটি, তোমরাও লিখে নিবা। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।